মামরখানী সাহেব রহমতুল্লাহ আলাইহি কি জিনিস ছিলেন আমি দেখেছি আমার জীবদ্দশায় মামরখানী সাহেব রহমতুল্লাহ আলাইহি সুন্নতের উল্টা কোনো আমল আমি কোনোদিন দেখি নাই। মাদ্রাসার ওই পুরাতন মসজিদে একদিন দেওবন্দের এক বুজুর্গের উদ্ধৃতি দিয়ে মামরখানী সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন যে দেওবন্দের একজন বুজুর্গের একজন মুরিদ তার পীর সাহেবকে বলেছিল যে এতদিন হয়ে গেল আমি মুরিদ হওয়ার, খেলাফত ইয়াফতা হলাম, খেলাফত প্রাপ্ত হলাম, এখন পর্যন্ত আপনার কাছে কোনো অলৌকিক ঘটনা আমি দেখি নাই। ওই দেওবন্দের ওই বুজুর্গ তার মুরিদকে উদ্দেশ্য করে বলেছিলেন যে শুনো, তুমি আমার কাছে কোনোদিন অলৌকিক কোনো ঘটনা দেখো নাই, কিন্তু কোনোদিন তোমার জীবদ্দশায় আমার কাছে সুন্নতের উল্টা কোনো কাজ দেখছো কিনা সেটা বলো। তো মামরখানী সাহেব রহমতুল্লাহ আলাইহি বলে, তিনি আমাদেরকে উদ্দেশ্য করে বলেছিলেন যে আসল বুজুর্গি আর আসল আল্লাহওয়ালার পরিচয় হলো সুন্নতের অনুসরণের নাম। মামরখানী সাহেব রহমতুল্লাহ আলাইহি একদিন তার ওই উত্তর পাশের ওই যে রুমে ছিলেন, জোহরের নামাজের আগে আমি গেছিলাম। জোহরের নামাজের আগে যাওয়ার পরে আমি দেখলাম তার কাছে একটি নীল রঙের নেভি ক্রিম উনি ব্যবহার করতেছেন। আমার মনে মনে খুব একটা অন্যরকম হলো, বলে এই বয়সে আবার ক্রিম ব্যবহার করার প্রয়োজন, এই বয়সে আবার উনি কেন ক্রিম ব্যবহার করছেন? মনে মনে একটা অন্যরকম ভাব হইল, কোনো কিছু বলি নাই, বলার তো সাহসও রাখি না। ক্লাসে চলে আসলাম। উনি আমাদেরকে জালালাইনের বৎসর আল ফৌজুল কবির পড়াইতেন, তো হঠাৎ করে আমাকে বলে ফেললেন যে তুমি বলো তো, ইয়া বানি আদামা খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন ওয়া কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন। হযরত এখানে বলে আমাকে বলেছেন, আমার মনে আছে এখনো, ইনদা কুল্লি মাসজিদিন আই ইনদা কুল্লি সালাতিন, এই ইবারতটা হযরত বলেছেন। এবং একথাও বলেছেন যে আমি যখন জোহরের নামাজের সময় হয় আমি ওযু করি, ক্রিম ব্যবহার করি, আমার চোখে চশমা পরিধান করি, মানে আমার মিসওয়াক আমার পকেটে রাখি, এরপরে আমি পাগড়ি পরে জোহরের নামাজে গিয়ে শরীক হই। এই হইল আমাদের আসাতিযা কেরাম, আমাদের বুজুর্গানে দিন। মুহতারাম হাজরিন, আমি ওনার সাথে অনেক সফর করেছি। আমি যখন সিলেট গেছিলাম দারুস সালাম মাদ্রাসার একটি ওয়াজ মাহফিলে, সময়টা কিছু লম্বা হচ্ছে, আমি একথা বলতে চাই, দারুস সালাম মাদ্রাসায় যাওয়ার পর আমার গা থেকে লেপ সরে গেছে, ঘুমন্ত অবস্থায় মামরখানী সাহেব রহমতুল্লাহ আলী আমার গায়ে লেপ উঠিয়ে দিয়েছেন। উনি হলেন মামরখানী সাহেব রহমতুল্লাহ আলী। এটি হলো বুজুর্গি, এটার নাম বুজুর্গি। আমি বুজুর্গি কোন জিনিস একথা বলতে চাই, মুহাদ্দিস সাহেব হুজুর রহমতুল্লাহ আলী তার জীবদ্দশায় এবং আমাদের যে যে পরিমাণ সময় আমরা তাকে পেয়েছি, কোনোদিন তাকে গুনাহের কোনো কাজে গীবত শেখায়তে কোনোদিন আর কোনো আলোচনা আমরা শুনতে শুনতে পাই নাই। তাকওয়া ফরজগারির নাম হইল গুনাহ থেকে বাঁচা, বেশি আমলের নাম তাকওয়া ফরজগারি নয়।